আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে আপনাদের জন্য কটন পার্টি ড্রেস দেখাবো। আপনাদের জন্য একদম নতুন একটা নায়রা কাট নিয়ে এসেছি। এটা অরিজিনাল মিরর করা, হাতার টার্সেল, প্লাজো কাট থাকবে প্যান্টটা। প্রাইস থাকবে 850 টাকা।
মাত্র 850 টাকা।
ডিজাইনগুলো দেখেন, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা হচ্ছে প্লাজো আর এই হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে 850 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে।
মাত্র 850।
এটা কিন্তু স্টোন মিরর কাজ করা থাকবে, অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে ঘাড়া আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 650 টাকা।
মাত্র 650।
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা bottle green colour, matching colour salwar থাকবে, ঠিক আছে।
matching colour salwar ওড়না থাকবে সেম।
এইটা দেখেন ফার্স্ট, এটা দুবাই সিল্কের ভিতরে একদম হচ্ছে গোলাপ চেরি ডিজাইনটা। এটা প্লাজোটা পাবেন সেম কন্ট্রাস্টে। আর এইটা হচ্ছে এটার ওড়নাটা এত সুন্দর। প্রাইস থাকবে 800 টাকা, বডি 38 থেকে 44, ঠিক আছে।
মাত্র 800 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ঢাকার বাইরে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
এগুলো সাইজ হবে 38 থেকে 44।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। 38 থেকে 44 বডি, কালার তিনটা।
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, তিনটা কালার, এটা তিনটা কালারই স্ট্যান্ডার্ড কালার। একটা ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে। লাস্ট অন হচ্ছে ইয়েলো কালার। প্রাইস সেম, মাত্র 750।
মাত্র 750।
দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা থাকবে রাজস্থানি বুটিক্সের ভিতরে, কটন, 100% কটন। এটা এক পিস আছে, যে নিবেন সে লাকি, ঠিক আছে। প্রাইস থাকবে 750।
মাত্র থাকবে 750।
এটা 1250-এর ড্রেস। এটা একটা ডিজাইন, এটা হোয়াইটের ভিতরে। এগুলো সব অফারে যাচ্ছে, মানে 200-300 টাকা ডিসকাউন্টে থাকবে। প্রাইস থাকবে 750।
মাত্র 750।
এগুলো সব 400 থেকে 500 টাকা ডিসকাউন্টে যাচ্ছে। এটা জবা প্রিন্টের ভিতরে সুন্দর একটা কালার, কিন্তু প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র থাকবে 450।
ওকে, এটা রাজস্থানি বুটিক্স, এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 850।
মাত্র থাকবে 850।
দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা কালেকশন, একদম জর্জেটের ভিতরে পাচ্ছেন। এটা প্যান্টটা থাকবে প্যান কার্ড। দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু 650 টাকা।
650 টাকা। কালার হবে টোটাল তিনটা।
কালার হবে তিনটা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো 38 থেকে 44 বডি, রং কষের গ্যারান্টি, ঠিক আছে। এটা হোয়াইট কালার, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। এটাও 650-এ, মার্কেট সেরা প্রাইজে পাচ্ছেন।
মাত্র 650।
একদম ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখেন এটা বড় ফুলের প্রিন্ট, প্যান্টটা বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 আপু।
650 টাকা। আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 650। এটার ভিতর এটা পেস্ট কালার থাকবে, এটাও সেম 650।
এটাও সেম প্রাইস 650।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা লিলেন কটন, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 650।
মাত্র থাকবে 650।
কালার হবে টোটাল দুইটা, এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন, এটা জাস্ট মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু। প্যান্টটা থাকবে প্যান কার্ড, দেন এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 650 টাকা।
মাত্র 650।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা ডিজাইন দেখাবো দুবাই সিল্কের ভিতরে, কালারটা এত সুন্দর দেখেন। এটা হচ্ছে প্যান্ট প্লাজো কাটের ভিতরে পাচ্ছেন, আর এটা ওড়নাটা, প্রাইস থাকবে 650 টাকা।
মাত্র থাকবে 650।
ওকে, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে হচ্ছে লেচর করা, এটা প্যান্টটা বাটার সিল্ক, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র থাকবে 500 টাকা আপু।
কালার হবে একটাই কালার।
কালার একটাই।
আচ্ছা, এটা কটনের ভিতরে পাচ্ছে, এটা কিন্তু স্টোন করা, ঠিক আছে। এটা হচ্ছে ঘাড়ারা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে এটা 600 টাকা।
600 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা স্টোন করা, মিরর করা থাকবে, হাতায় কাজ, এটা নায়রা কাট, এটা হচ্ছে ঘাড়ারা, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে 650।
মাত্র থাকবে 650।
লাস্ট অন হচ্ছে এটা দুইটা কালার, এটা একটা কালার, এটাও থাকবে 650 টাকা। দেখো, আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা দুবাই সিল্কের ভিতরে, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 750 টাকা।
মাত্র 750 টাকা থাকবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।